নমস্কার, আমি Dr Anirban Chakraborty. আজকে আমি যে আলোচনাটা করব আপনাদের সাথে সেটা মেনলি হচ্ছে আমার কিছু পেশেন্ট আমাকে বলে যে আমি যখন ইংল্যান্ডে প্র্যাকটিস করি আর ইন্ডিয়াতে প্র্যাকটিস করি, আমাকে জিজ্ঞেস করে যে ইংল্যান্ডে এমন কি চিকিৎসা আছে যেটা ইন্ডিয়াতে নেই। ভাবলাম আজকে সেই নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করি যে ইন্ডিয়াতে কোন ওষুধগুলো এখনও আসেনি যেটা খুব শিগগিরই আসতে চলেছে। এইরকম দুটো ওষুধ নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। আর আনন্দের কথা এটাই যে যখন এই ওষুধগুলো ইন্ডিয়াতে এসে যাবে তখন আপনাদের ডায়াবেটিসের চিকিৎসাটা অনেকখানি ভালো হয়ে যাবে, সেটা আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কেন বলছি। এবার আমি বারে বারে যে কথাটা বলি, আজকেও শুরুতেই সেই কথাটা বলে দিই যে ডায়াবেটিসের বেস্ট ট্রিটমেন্ট কিন্তু কোনো ওষুধ নয়। ডায়াবেটিসের বেস্ট ট্রিটমেন্ট হচ্ছে যদি আপনি আপনার লাইফস্টাইল চেঞ্জ করতে পারেন এবং ওষুধ বন্ধ করতে পারেন, যেটাকে বলা হয় Diabetes রিভার্সাল। এটা বেসিক্যালি টাইপ 2 Diabetes নিয়ে আমি বলছি। কিন্তু যদি আপনার এমন হয় যে আপনি লাইফস্টাইল চেঞ্জ করতে পারছেন না বা করতে চাইছেন না এবং রিভার্সাল করতে পারছেন না বা করতে চাইছেন না এবং ওষুধের ওপর আপনি ডিপেন্ডেন্ট, তাহলে এই যে দুটো ওষুধ নিয়ে কথা বলবো এটা শুনলে আপনার উপকার হবে। তাহলে প্রথম কথা হচ্ছে যে ওষুধ একটা রিসার্চ করে বের করতে অনেক সময় লাগে, প্রায় 10-15 বছর রিসার্চ করলে একটা নতুন ওষুধ বেরোয়। এবং ডায়াবেটিসের যে লেটেস্ট যে গ্রুপের ওষুধটা সেটাকে বলা হয় GLP-1 receptor agonist, এটা নিয়ে আমি একটা ভিডিও আগেই বানিয়েছি। তো নতুন যে ওষুধটা বিদেশে পাওয়া যাচ্ছে, আমেরিকাতে, ইউরোপে, ইংল্যান্ডে, এখনও যেটা ইন্ডিয়াতে আসেনি বাট মোস্ট লাইকলি এই বছরই 2025-এই এসে যাবে, সেটা হচ্ছে GLP-1 আর GIP বলে আরেকখানা গাট হরমোন, দুটো মিলে একটা ওষুধ যেটার নাম হচ্ছে টিরজেপাটাইড, যেটা একটা ব্র্যান্ড নেম আছে মুনজারো বলে, যেটা বিদেশে পাওয়া যায়। তো এটা আনফর্চুনেটলি একটা ইঞ্জেকশন, এটা কোনো ট্যাবলেট নয়, এবং এই ইঞ্জেকশনটা সপ্তাহে একবার নিতে হয়। তাতে যেটা উপকার সেটা হচ্ছে GLP-1 receptor অ্যাগনিস্টের যে উপকার তার অলমোস্ট ডাবল। এবার এক্স্যাক্টলি ডাবল নয় বাট অলমোস্ট ডাবল। আমি আপনাকে কিছু নাম্বার একটু পরে বলবো। বাট এটা নিলে কি হয়, এটা নিলে আপনার খিদে একদম কমে যায়, যার ফলে ওজন অনেক কমে যায়। এবং আপনারা জানেন যারা আমার ভিডিওগুলো ফলো করেন যে টাইপ 2 ডায়াবেটিসের মেন কারণ হচ্ছে এক্সট্রা ওজন। তাহলে ওজন যদি কমে তাহলে টাইপ 2 ডায়াবেটিসও কমে। এবং শুধু টাইপ 2 Diabetes কমে না, শুধু ব্লাড গ্লুকোজ কমে না, তার সাথে অন্যান্য রোগ যেগুলো অ্যাসোসিয়েটেড, যেমন ধরুন ফ্যাটি লিভার, যেমন হার্টের রোগ, যেমন কিডনির রোগ, যেমন হাইপারটেনশন, যেমন ওজনের জন্য অস্টিওআর্থ্রাইটিস ইত্যাদি প্রভৃতি রোগগুলোও কমে।
তাহলে আপনারা কতটা ভালো রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন? এবার যে কোনো ট্যাবলেটে মোটামুটি আপনারা এক্সপেক্ট করতে পারেন যে একটা ট্যাবলেট খেলে আপনার HbA1c, যেটা হচ্ছে 3 মাসের অ্যাভারেজ, সেটা অ্যাবাউট 1% কমে। দুটো ট্যাবলেটের কম্বিনেশন খেলে সেটা 1 থেকে 1.5% কমে। GLP-1 receptor agonist যে ওষুধটা, যেটা নিয়ে আমি আগেও ভিডিও বানিয়েছি, সেটা নিলে দেখা গেছে যে 1.5% মতো কমে। সুতরাং তাহলে এটা অন্যান্য যে কোনো ট্যাবলেটের থেকে অনেক বেশি এফেক্টিভ। নতুন ওষুধটা বললাম টিরজেপাটাইড, এই ওষুধটাতে কিন্তু 1.5-এর জায়গায় আপ টু 2.5% HbA1c reduction দেখা গেছে। মানে ভেবে দেখুন, একটা ট্যাবলেট খেলে যতটা কমবে, এই ইঞ্জেকশনটা নিলে অলমোস্ট তার 2.5 গুণ এফেক্ট পাবেন। সেটা একটা বিরাট ব্যাপার। সুতরাং এটা একটা জিনিস মাথায় রাখার জন্য, যাকে আমি দেখে শুরুতেই বলি আপনার মেন সমস্যা হচ্ছে ওজন, তাদের জন্য এই ওষুধটা কিন্তু খুবই কাজে লাগবে। সুতরাং আশা করি 2025 সালে ওষুধটা ইন্ডিয়াতে এসে যাবে এবং আপনারা এটা থেকে উপকৃত হবেন। সেকেন্ড ওষুধ যেটা ইন্ডিয়াতে আসতে চলেছে, এইটা হয়তো 2025-এ আসবে, হয়তো 2026-এ আসবে, সেটা হচ্ছে আনফর্চুনেটলি আরেকটা ইঞ্জেকশন, যেটা শুরুতেই বললাম যে ট্যাবলেট এক একটা বেরোতে কিন্তু অনেক সময় লাগবে, আর নেক্সট ট্যাবলেট বেরোতে বেরোতে হয়তো প্রায় আরও 10-20 বছর লেগে যেতে পারে, বা তার বেশিও লাগতে পারে, বা হয়তো কোনো দিনই বেরোবে না এরকমও হতে পারে। সুতরাং এখন থেকে যা ওষুধ বেরোবে সেটা মেনলি ইঞ্জেকশনই হবে। তো সেকেন্ড যে ইঞ্জেকশনটা বেরোবে সেটা হচ্ছে একটা ইনসুলিন, কিন্তু যেটা ভালো কথা সেটা হচ্ছে এই ইনসুলিনটা নিতে হবে সপ্তাহে মাত্র একদিন। সুতরাং এটাকে বলা হয় ওয়ান্স আ উইক ইঞ্জেকশন। এটা একটা ইনসুলিনের অ্যানালগ যেটা সারা সপ্তাহ কাজ করবে। তাহলে যখন আমরা প্রথম ইনসুলিন বের করেছিলাম আজ থেকে প্রায় 100 বছর আগে, তখন সেই ইনসুলিনটা কাজ করতো মাত্র 4, 5, 6, 8 ঘন্টা। তারপরে ধীরে ধীরে রিসার্চ করে করে রিসার্চাররা এই ইনসুলিনটাকেই আরও কত বেশিক্ষণ আপনার বডিতে কাজ করে সেটা বের করলো, এবং ধীরে ধীরে এই ইনসুলিনের ডিউরেশন অফ অ্যাকশনটা বাড়তে থাকলো, 4 ঘন্টা থেকে 6, 6 থেকে 8, 8 থেকে 10, 10 থেকে 12। এখন ওয়ান্স আ ডে ইঞ্জেকশন আছে, আপনারা জানেন, যেটাকে বেজাল ইনসুলিন বলে, সেগুলো 16 ঘন্টা, 18 ঘন্টা, 20 ঘন্টা, 24 ঘন্টা, 36 ঘন্টাও কাজ করে। তো এই ইনসুলিনটা 7 দিন কাজ করবে, এবং দেখা গেছে যে এই ইনসুলিনটা যেরকম এফেক্টিভ, রোজ একটা করে ইঞ্জেকশন নিলে যেরকম কাজ হয়, এটাতেও একই কাজ হবে। সুতরাং এটাও ডেফিনেটলি আপনার ব্লাড গ্লুকোজ কমাতে সাহায্য করবে সপ্তাহে একবার ইঞ্জেকশন নিয়েই। অনেকেই আছেন পেশেন্টদের মধ্যে যারা ট্যাবলেটে ব্লাড গ্লুকোজটা কন্ট্রোলে রাখতে পারছেন না, তাদের ইনসুলিন দিতেই হয়, বাট তারা রোজ রোজ একবার, দুবার, তিনবার, চারবার ইঞ্জেকশন নিতে চায় না। তাদের হয়তো অন্য কোনো কেয়ারার আছে যারা সপ্তাহে একবার গিয়ে ইঞ্জেকশন দিলেই তাদের অনেক উপকার হবে, তাদের জন্য এটা খুবই কাজের। বিদেশে অনেক পেশেন্ট আছে, বয়স্ক পেশেন্ট, তাদের কাছে কেয়ারাররা উইকে একবার করে গিয়ে ইঞ্জেকশনটা দিয়ে দিচ্ছে এবং খুব ভালো রেজাল্ট। এটাও মোটামুটি এখন ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে পাওয়া যাচ্ছে, বাট ইন্ডিয়াতে যেটা বললাম নেক্সট বছরের মধ্যেই আসবে। তো এই হলো দুটো ওষুধ, যে একটা হচ্ছে টিরজেপাটাইড, একটা হচ্ছে ওয়ান্স আ উইক ইনসুলিন, যে দুটো আগামী বছর বা 2 বছরের মধ্যে ইন্ডিয়াতে এসে যাবে। এবং এটাতে বুঝতেই পারছেন আপনাদের খালি সপ্তাহে একটা ইঞ্জেকশন নিয়েই অনেকখানি ব্লাড গ্লুকোজ কন্ট্রোলে থাকবে। এটা নিশ্চয়ই একটা ভালো খবর, বাট দয়া করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন যাতে আপনারা বোঝেন যে আপনারা কি করতে পারেন যাতে এই সব ওষুধগুলোর ওপর আপনাকে ডিপেন্ডেন্ট না হতে হয়। একটা খারাপ খবর বলে দিই যে যেহেতু এই প্রত্যেকটা ওষুধই অনেক রিসার্চ করে বের করতে হয়েছে, তাই এগুলোর দাম কিন্তু অনেকখানি বেশি হবে। GLP-1 receptor agonist যেমন এখন ইন্ডিয়াতে পাওয়া যাচ্ছে, বাট অ্যারাউন্ড 10,000 টাকা পার মান্থ খরচা হয়। এটা এক্সপেক্টেড যে এই ওষুধগুলো তার থেকেও বেশি এক্সপেন্সিভ হবে, সুতরাং সেটা মাথায় রাখতে হবে যে এটা একদম যে সবাই ইউজ করতে পারবেন তা নয়, বাট আপনাদের এই ইনফরমেশানগুলো জেনে রাখা ভালো। এবার ইন্ডিয়াতে অনেক লাইসেন্সিংয়ের পর এটা যখন অ্যাপ্রুভড হবে, তখন ইন্ডিয়াতে এটা মার্কেটেড হবে, তখন আশা করি আপনারা জানতে পারবেন, আপনাদের ডাক্তারও আপনাকে বলবে। তো আজকে আমি এটাই বলার জন্য আপনাদের এই ভিডিওটা বানালাম। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগলো। আমার অন্য ভিডিওগুলো দেখুন, ভালো থাকবেন, আর দয়া করে ভিডিওটাতে লাইক করে দেবেন, আর যদি পারেন তো সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দেবেন যাতে অন্যরাও জানতে পারে latest treatment options, latest lifestyle changes নিয়ে আমি যে ভিডিওগুলো বানাই সেগুলো অন্যরা জানতে পারলেও তারা উপকৃত হবে। ভালো থাকবেন।